কয়েক বছর আগে তুই যে বীজটা এনেছিলে না ওইটা এখন অনেক বড় গাছ হয়ে গেছে আমি আমি তো কদিন ধরে বিছানায় পড়ে আসি রে একটু উঠে দেখারও ক্ষমতা নেই যে দেখব তা দাদু ভাই ওই অদ্ভুত বীজটা থেকে কি গাছ হয়েছে রে ওই অদ্ভুত বীজটা থেকে একটা তেঁতুল গাছ হয়েছে গো দাদু তেঁতুল গাছটা দেখতে অন্য সব তেঁতুল গাছের থেকে একেবারেই আলাদা তেতুল গাছ তার মানে অদ্ভুত তেতুল গাছ কয়েক বছর আগে বৃদ্ধ কুড়িয়ে যে অদ্ভুত বীজটা এনেছিল সেটা এখন অনেক বড় একটা তেঁতুল গাছে পরিণত হয়েছে একেবারেই অদ্ভুত তেঁতুল গাছ একদিন রাত্রিবেলা দূর থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো এই রাত্রিবেলা আবার কে কান্না করছে তার মানে কার মনে এত কষ্ট কার মনে এত দুঃখ যে রাত্রিবেলা কান্না করতে হচ্ছে আমার যে ভালো লাগছে না এই অদ্ভুত কান্নার আওয়াজ শুনে কিন্তু ছুটেও তো যেতে পারবো না আমি যে অসুস্থ বড় দিন সকালবেলা সেতু ঘুম থেকে উঠে বাগান পরিষ্কার করতে গেল রাতের বেলা যে অদ্ভুত শব্দে কেউ কান্না করছিল তার ব্যাপারে সেতু কিছুই জানতে পারল না দাদু সে কতদিন হলো অসুস্থ এদিকে একা যে সংসারের ভার বহন করতে পারছি না কিন্তু কি যে করব আমার যে আর কোনো কাজ করার উপায়ও নেই এত ভেব না সেতু খোদা তোমায় এই বিপদে অবশ্যই পথ দেখাবে তাই যেন হয় বটবৃক্ষ আমার পক্ষে দাদুর ওষুধ কেনা খাবার কেনা আর তোমাদের যত্ন নেওয়া সম্ভব হয় না তোমার গাছের সাথে কথা বলার আশ্চর্য ক্ষমতা ছিল না হলে এই বাগানে বোবার মতোই পড়ে থাকতে হতো এই দেখো তুমি কিসের মধ্যে কি নিয়ে এলে না বাবা আমার আরো কাজ আছে তুমি থাকো আমি গেলাম সেতু ঘরে চলে আসছিল তখন তার নজর পড়ে তেঁতুল গাছটার দিকে এত সুন্দর তেঁতুল ফুল আরে বা তেঁতুল ফুল দেখতে এত সুন্দর হয় আগে তো জানতাম না না এখনই দাদুকে জানাতে হবে সবটা কি বলিস সেতু অদ্ভুত তেঁতুল গাছে অদ্ভুত ফুল হয়েছে এই তেতুল গাছে একবার তেতুল হলে যে আমরা অনেক টাকা পাবো তুমি ঠিকই বলেছ দাদু এখন যেহেতু তেতুল ফুল ছেড়েছে কিছুদিন পরে দেখবে তেতুল গাছে তেতুল হবে আর তা বিক্রি করতে পারলে আমাদের সংসার দ্বীপে কেটে যাবে এরপরে আবারও রাত নেমে এলো সেতু তা দাদুর ঘরে ঘুমিয়ে পড়ল ঠিক মধ্যরাত্রে আবারও কান্নার আওয়াজ তাদের কানে ভেসে আসতে লাগলো আরে এত রাত্রে কি কান্না করছে এত রাত্রে একটু শান্তিতে ঘুমোতে দেবে না নাকি তারা তো সকালে একটা বিহিত করতে হবে পরের দিন সকালে উঠে সেতু তাদের আশেপাশে বাড়িতে গেল তাদের কোনো বাচ্চা রাত্রে কান্না করে কিনা কিন্তু সবাই বললো তাদের ঘরে তো কোনো বাচ্চাই নেই কান্না করবে কে সেতু এসব কথা জানার পর একটু অবাক হয়ে গেল কান্না কথা না ব্যাপার তো ভালো করে জানতে হয় পরের দিন রাত্রিবেলা আবার কান্না সেতু আসে আসে সেতুর ঘুম ভেঙে যায় আর একটু দেরি না করে সাথে সাথে উঠে পড়ে যেখান থেকে কান্নার আওয়াজ আসছিল সেতু সেখানে যেতে লাগলো একসময় সেতু অদ্ভুত তেঁতুল গাছটার কাছে আসলো সেতু যেহেতু সব কাছেদের সাথে কথা বলতে পারত তাই তেঁতুল ফুলও জিজ্ঞেস করল তেঁতুল ফুল আরে ও তেঁতুল ফুল তোমার কি হয়েছে এত রাত্রে তুমি কাঁদছ কেন এতদিন পর তুমি আসলে প্রতিদিন রাত্রে কান্না করি আর তুমি আজ এলে বলো তেতুল ফুল তোমার কিছু হয়েছে কিনা আমি তোমাকে সাহায্য করতে চাই ছোটবেলায় আমার বীজটা অন্যরকম হয় আমি অন্যরকম তেতুল গাছ হয়ে জন্ম নিই প্রতিদিন রাত হলে নষ্ট পচা তেতুল ফুলের ভারে আমার সারা শরীর ব্যথা করে তোমাদের যেমন ঘা হলে ব্যথা পাও আমিও এই পচা নষ্ট ফুলের ব্যথা সহ্য করতে না পেরে কান্না করি তোমার নিজের ফুলের জন্যই তুমি ব্যথা পাও দাঁড়াও দাঁড়াও আমি তোমার সব নষ্ট ফুল এখনি ছিঁড়ে ফেলে দিচ্ছি এতে তুমি আর ব্যথা পাবে না আর কান্নাও করবে না এরপরে পরে সেতু অদ্ভুত তেঁতুল গাছে সব নষ্ট পচা ফুল মাটিতে ফেলে দেয় তারপর থেকে সেই তেঁতুল গাছ পচা ফুলের ব্যথায় রাতে আর কান্না না এর কিছুদিন পর সেই গাছে অনেক তেঁতুল ধরলো আর সেই তেঁতুল বিক্রি করে সেতু তার দাদুকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ